আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কোন কিতাবকে হাদিস বলেছেন এবং কোন হাদিসকে মানতে বলেছেন? রবের চেয়ে সত্য হাদিস কি কেউ বলতে পারে? এই বিষয় নিয়ে আমরা আল কিতাব থেকে জানব। ছয় নম্বর সূরা আল আনামের একশো চোদ্দ একশো পনেরো আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আফাগায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়া আল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়া'লামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম তথা ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ আল্লাহ নিজেই তো তোমাদের কাছ থেকে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত কিতাব দান করা হয়েছে তারা জানে এই কিতাব সত্যই তোমাদের রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল করা হয়েছে। সুতরাং তোমরা কোনো সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। একশো পনেরো আয়াতে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়া সামিউল আলিম। তাই তো সত্য ন্যায়ের দিক থেকে তোমার রবের কালিমাই তো পরিপূর্ণ। রবের কালিমার পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই। রব তো সব শোনেন এবং জানেন। সাত নম্বর সূরা আল আরাফের বাহান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমিন হুদা ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। মানুষের কাছে তো এমন একখানা লিখিত কিতাব পৌঁছে দিয়েছি যাতে জ্ঞান তত্ত্বের ভিত্তিতে সব কথা বিস্তারিতভাবে বলে দিয়েছি, আর যা বিশ্বাসী মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত। মানুষের প্রয়োজনীয় যা কিছু সবই লিখিত গ্রন্থতে রয়েছে। তাই আপনাকে আমাকে অন্য কোনো দিকে আর যেতে হবে না। কিন্তু যারা যাচ্ছে, যারা এই কোরআন ছেড়ে অন্যান্য দিকে যাচ্ছে, অন্যান্য হাদিসের দিকে যাচ্ছে, কিতাবের দিকে যাচ্ছে, তারা মূলত আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের আশা রাখে না। তারা মূলত পরকাল বিশ্বাস করে না। দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ আয়াতে বলা আছে, ওয়ামা কানা হাযাল Qur'an আইয়ুফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই কোরআন, এই পঠিত এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এই পঠিত কোরআন হচ্ছে লিখিত আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই এই কিতাবটি গোটা জগতে রবের থেকে এসেছে।
এরপরেও যদি আপনি আমি মানুষের লেখা কোনো হাদিসের দিকে যাই, তাহলে পথভ্রষ্ট যারা রয়েছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এগারো নম্বর সূরা হুদ এর প্রথম আয়াতে বলা হচ্ছে, আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খবীর। আলিফ লাম রা, এ যে সেই কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত, তারপরেও যে মহাবৈজ্ঞানিক বৈজ্ঞানিক ও সুপরিজ্ঞাত মহান সত্তার তরফ থেকেই বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এটি সেই কিতাব। এই কিতাব বাদ দিয়ে উজবেকিস্তানের দিকে যদি আমরা নজর দৌড়াই, খোরাসান এবং তার আশেপাশের লোকদের লেখার দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, তাহলে অবশ্যই আমরা পথভ্রষ্ট হয়ে যাব। ছয় নম্বর সূরা আল আনামের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা মিন দাবাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আর পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে এবং যেসব পাখি দুটো পাখায় ভর করে উঠছে, সেসবের মধ্যে এমন কিছুই নেই তোমাদের মতো যাদের উম্মত নেই। লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিস বাদ পড়েনি, কোনো জিনিসের বিবরণ আল্লাহ বাদ দেননি যা মানুষের দরকার। অবশেষে তাদেরকে অবশ্যই তাদের রবের দিকে হাসরের জন্য হাঁকিয়ে আনা হবে। সাত নম্বর সূরা আল আরাফের বত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানব, আল্লাহ বলছেন, কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত তাইয়্যিবাতি মিনার রিজক কুল হিয়া লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াওমাল কিয়ামা কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়ালামুন। মানুষকে তুমি জিজ্ঞাসা করো, আল্লাহ নিজে বান্দাদের জন্য যেসব সুন্দর সামগ্রী আর পাক খাবারের রিজিক দান করেছেন, কে তা হারাম করেছে? তুমি বলে দাও, এসব জিনিস তো মুমিনদের পার্থিব জীবনের জন্য, এমনকি কেয়ামতের দিনে দিনেও নির্দিষ্ট থাকবে। এরপরে আল্লাহ বলছেন, আল্লাহ তো এমনই করে আয়াতসমূহ সমজদার কওমের জন্য বুঝিয়ে দিচ্ছেন। আর ষোলো নম্বর সূরা নাহালের উননব্বই আয়াতে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। যেদিন আমি প্রত্যেকটি কওমের মধ্যে হতে তাদের জন্য একজন করে প্রত্যক্ষ সাক্ষী দাঁড় করাবো আর তোমাকে তাদের সাক্ষী হিসেবে উপস্থিত করব, তোমার কাছে এমন একখানা লিখিত আল কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেকটি দরকারি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে।
মুসলিমদের জন্য এতে পথ নির্দেশ, রাহমত এবং সুসংবাদ রয়েছে। এরপরেও কি আমাদের যেতে হবে চোদ্দশো বছরের ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে যত গ্রন্থ রচনা করা হয়েছে সেই দিকে যেতে হবে? না। সাত নম্বর সূরা আল আরাফের একশো চুয়াত্তর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা নুফাসসিলুল আয়াতি ওয়া লাআল্লাহুম ইয়ারজিউন। এমন করেই তো আমি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করে থাকি যেন মানুষেরা ফিরতে পারে। আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের উননব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ সররফনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ফাআবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। আর অবশ্যই আমি প্রত্যেকটি মানুষের জন্য এই কোরআনে প্রয়োজনীয় সব বিষয় নানাভাবে উল্লেখ করেছি, কিন্তু অধিকাংশ লোকেরা অবাধ্য আর কুফরির মাধ্যমে অস্বীকার ছাড়া আর কিছুই তো করে না। আর আঠারো নম্বর সূরা আল কাহাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। এরপরেও যদি আপনি মনে করেন যে না, আমাদের রেবায়াতের দিকে যেতে হবে, তাহলে করার কিছু নেই। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইন ফামাহাওনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহার মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মিন রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আমি দিন এবং রাতকে দুটো নিদর্শন হিসেবে তৈরি করেছি, রাতের আধারের নিদর্শন মিলিয়ে মিলিয়ে দিয়ে দিনকে উজ্জ্বল নিদর্শন হিসেবে তৈরি করেছি, যেন তোমরা নিজেদের রবের দান সামগ্রী খোঁজ করতে পারো, বছরের সংখ্যা ও হিসাব জানতে পারো। আর প্রত্যেকটি দরকারি বিষয় আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি। ছয় নম্বর সূরা আল আনামের একশো ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াহাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান কদ ফাসসালনা ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়াযাক্কারুন। আসলে এই কোরআনই তো হচ্ছে তোমার রবের সরল সহজ পথ, যারা স্মরণ রাখে তাদের জন্য নিজের আয়াতসমূহ আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি। একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাওমিন ইয়ালামুন। এই যে এমন লিখিত গ্রন্থ যার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, বুঝবার ভাষায় পঠিত কোরআন, জ্ঞানী কওমের জন্যই তো। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন আয়াতে বলা হচ্ছে, সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলাল লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতাল লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আবার আমি তো মূসাকে সম্পূর্ণ লিখিত আল কিতাব দান করেছি, যারা উত্তম কর্মকারী তাদের জন্যই। তাতে রয়েছে সব জিনিসের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ ও পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। আর ছয় নম্বর সূরা আল আনামের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা নুফাসসিলুল আয়াতি ওয়া লিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। আর এভাবেই তো আমি আমার আয়াতসমূহের বিস্তারিত বিবরণ দিয়ে থাকি যেন অপরাধীদের পথ স্পষ্টভাবে দেখা যায়। চব্বিশ নম্বর সূরা আন-নূরের প্রথম আয়াতে বলা হচ্ছে, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাত লাআল্লাকুম তাযাক্কারুন। এই সূরাটিও তো আমি নাজিল করেছি আর তা ফরজও করেছি, আর তাতে সুস্পষ্ট আয়াত নাজিল করেছি যেন তোমরা উপদেশ লাভ করতে পারো। ছয় নম্বর সূরা আল আনআম এ সাতানব্বই এবং আটানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর কদ ফাসসালনাল আয়াতি লিকাওমি ইয়ালামুন। আল্লাহ তো তোমাদের জন্য তারকারাজি সৃষ্টি করেছেন যেন তোমরা স্থলের এবং জলের ঘন ঘোর আধারের মাঝে দিক ঠিক করতে পারো। জ্ঞানী কওমের জন্যই আমার আয়াতগুলো বিস্তারিতভাবে বর্ণনা করেছি। আর আটানব্বই আয়াতে বলা হচ্ছে, ওয়াহুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা ফামুস্তাকাররু ওয়া মুস্তাওদা কদ ফাসসালনাল আয়াতি লিকাওমি ইয়াফকাহুন। আর তিনি আল্লাহ যিনি তোমাদেরকে একটি কোষ থেকে বিকশিত করেছেন, তারপরে দীর্ঘ ও স্বল্পকালীন বাসস্থানের ব্যবস্থা করেছেন। বুঝমান কওমের জন্য নিজের আয়াতগুলো আমি খোলাখুলিভাবে বর্ণনা করছি। আর উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারে তেইশ নম্বর আয়াতে বলা আছে, কোরআনই হচ্ছে, আল কিতাবই হচ্ছে আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিস। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন লিখিত আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরাহ হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আহসানুল হাদিস আপনাকে আমাকে মানতে হবে, লাহওয়াল হাদিস মানতে হবে না। যারা লাহওয়াল হাদিস মেনে চলে, মানব রচিত হাদিস মেনে চলে, তারা মূলত এই কোরআনকে পাল্টে দিতে চায় এবং তারা পরকাল বিশ্বাসী না। পরকালে আল্লাহকে তারা যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে সেটি তারা মানে না। তাই দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না, তারাই বলে, হয় তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও, আমার তো সেই ক্ষমতা নেই নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমে তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে সেই বিরাট দিনের আযাব সম্পর্কে। তো আজ কোরআনের কথা বলার সাথে সাথে যারা চোদ্দশো বছর থেকে হাদিস মেনে চলে এসেছে তারা বলে, এই কোরআনকে একটু রদবদল করে দাও, না হলে আর একখানা নিয়ে এসো। অথচ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে কোরআন যথেষ্ট হওয়া উচিত। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে, এতে রাহমত এবং উপদেশ নিহিত রয়েছে বিশ্বাসী কওমের জন্য। তো যথেষ্ট হতে হবে কোরআন, আর এটি হচ্ছে আহসানুল হাদিস। আর এই কোরআন দিয়েই উপদেশ দিতে হবে পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে। মানুষেরা যে যাই বলুক না কেন, আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং তুমি কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে কোরআনকে সর্বক্ষেত্রে কাজে না লাগালে রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ দিবেন। তাই বলা হচ্ছে, অকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। কোরআন জেনে যে আমল করতে হয় এটি তারা রাজি ছিল না, যার জন্য আজ পৃথিবীতে মুসলমান শিয়া বলেন, মুসলমান সুন্নি বলেন, মুসলমান সালাফি বলেন, এরা আল্লাহ তাআলার এই আহসানুল হাদিস, এই কিতাবকে, এই আল কিতাবকে, এই কোরআনকে বাদ দিয়ে তারা লাহওয়াল হাদিসের দিকে চলে যাচ্ছে। আর সেই হাদিসগুলি মানতে আল্লাহ কখনো নির্দেশ দেননি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনই সত্য হাদিস বলে থাকেন। তাই আপনাকে আমাকে আল্লাহ তাআলার এই সত্য হাদিস এটিই মেনে জীবন কাটাতে হবে, যদি আপনি মুসলিম এবং মুমিন হওয়ার দাবি করেন তাহলে।